নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শুভ পৌষ পার্বণ বলে ভিডিওটা শুরু করছি। যদিও পৌষ পার্বণ হয়ে গেছে, তবুও পৌষ পার্বণের যেহেতু সমস্ত কিছুই ভিডিওতে রয়েছে, তাই পৌষ পার্বণ বলেই ভিডিওটা শুরু করলাম। কারণ যেদিনের ভিডিও সেদিন তো আর আপলোড করা সম্ভব হয় না, আর সেদিন এডিটরও করা যায় না। আর একদম এটা তো সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটা করছি, তো একটা দিন সময় তো হাতে লাগবেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা একদম সকালের দৃশ্য। এখন বাজে প্রায় সাড়ে নটার মতন। আর সাড়ে নটাকে সকালে বললাম, কারণ এখন কুয়াশা কাটতে কাটতে মোটামুটি আপনার নটা সাড়ে নটাতে প্রায় বেজেই যায়। আর আজকে একটু হালকা করে দেখছি রোদ উঠেছে। বাড়ির বাইরে এলাম একটু, আর তারপরে দেখলাম ভিডিওটা একটু করলাম। এরপর তো ঘরে আজকে নানান রকম কাজকর্ম আছেই। আগের দিনে ভাজা পিঠে হয়েছিল, তো আমাদের ঠাকুরকে আগে নিবেদন দিতে হয়, তো আগে ওনাদেরকে দিয়েছিলাম। ভাজা পিঠের দিন ভাজা পিঠেটা দিয়েছিলাম সন্ধেবেলায়, মানে রাতে হয় হয়ে যাবার পর। আর আজকে এগুলো এখন সরিয়ে নেব, দিয়ে এখন যেমন প্রসাদ দিই সেরকম প্রসাদ দেব। এখানে অনেকগুলোই গাঁদা ফুল হয়েছে, তাই ভাবলাম আজকে মা লক্ষ্মীর চরণে একটা গাঁদা ফুল দিই। এখনও পর্যন্ত একটাও গাঁদা ফুল আমি তোলা হয়নি আমার, মানে ঠাকুরকে এখনও অর্পণও করা হয়নি, এই আজকে ফার্স্ট তুলছি। দেখুন গাঁদা ফুলটা কতটা বড় হয়েছে। নিজের হাতে যত্ন করা গাছ যখন বেশ বেড়ে ওঠে, ফুল হয়, ফল হয়, তখন কিন্তু খুব আনন্দ লাগে। আর তো পুজোতে লাগবে দূর্বা ঘাস লাগবে, তারপরে আপনার লাগবে ধান। আর দূর্বা ঘাসগুলো যেহেতু বাড়ির উঠানেই হয়েছে, বাইরে আর যেতেই হলো না। কিছু দূর্বা ঘাস তুলে নিচ্ছি, ধান তো আছেই জোগাড় করা, আর ফুলও তুলে নিলাম। ওইখানে একটা ফুলই তুলেছি, তারপরে তো আমার হাজব্যান্ড ফুল কিনে এনেছে বাজার থেকে। আর এখানে এঁকে নিতে হয়, এইটা দুপুর টাইমটাই আমি এঁকে নিচ্ছি। আমাদের এখানে পুজোটা হয় প্রায় এই দুপুর থেকে চলতে থাকে, এবার রাত দশটা সাড়ে দশটা, এবার যে ব্রাহ্মণের যেমন যজমান সেই অনুযায়ী হয় আর কি। আগে আগে যখন আমরা ছোটো ছিলাম তখন দেখতাম মায়েরা দশটা বেজে যাচ্ছে, সাড়ে দশটা বেজে যাচ্ছে, প্রায় দিন এই শীতকালে বসে আছে, কারণ ব্রাহ্মণ আসেনি, পুজো হয়নি। তারপরের দিন আমরাও অধীর আগ্রহে জেগে বসে থাকতাম, তারপরে একটা টাইম ঘুমিয়ে পড়তাম। আর পরের দিন সকালে উঠে দেখতাম যে ঠাকুর বিসর্জন হয়ে, সরি ঠাকুর পাতা হয়ে গেছে। পরের দিন মায়া মাকে বলি যে মা কখন ঠাকুর পুজো হলো, মা বলে অনেক রাতে বাউন এসেছিলো, এই আর কি। এখন এই যে আঁকতে বসেছি, তো এখন এই ছোটোবেলার কথা খুবই মনে পড়ছে। ছোটোবেলা হলেই মা বলতো আগে আজকে আগে ভাত খাবার আগে তুই এঁকে নে, তারপরে ভাত খাবি, এইরকম হতো আর কি। আবার একবার একবার হয়তো কখনো ওই শুকনো খাবার খেতাম।
এই সমস্ত আঁকাবুকি করতে গিয়ে না কত রকমের কথা মনে আসছে। আর আমি বলেছিলাম ভিডিওটা তো করবো না, আমার মেয়ে বলছে ওমা তুমি এত সুন্দর পেঁচা আঁকছো। আমি বলছি এটা কী পেঁচার অবস্থা, তোকে আঁকতে মানে ভিডিও করতে হবে না থাক। ও বলছে না তুমি সব কিছুর ভিডিও করছো আর এই ভিডিওটা করবে না, আমি ফোনটা ধরবো। দেখুন না ফোনটা টং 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 করে নড়েই যাচ্ছে, ফোনটার ভিডিওটা তো ওই করছিল। আর এখন ভয়েস দিচ্ছি, এখানেও এসে হাসছে। ও আমাকে বলেছে মা তুমি যখন ভয়েসটা দেবে অবশ্যই কিন্তু বলবে যে আমি তোমার ফোনটা ধরেছিলাম, না হলে তোমার বন্ধুরা বলবে যে আমি তোমার কিছু কাজ করে দিই না, আমি তো তোমার একটু একটু কাজ করে দিই বলো। আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, এই মেয়েদের নিয়ে আমার জীবন মোটামুটি এখনও ভালোই যাচ্ছে। ওই দুঃখের কারণ ওই যে একা হাতে সমস্ত কিছু করতে হয়, করাটা কোনো ব্যাপার না, একবার ওকে ধরলে পারে আমার ওই জামা কাপড় কাচা রান্না বান্না সমস্ত কিছু হয়ে যায় আর কি। আমি যে একটা খাবো সেই টাইমটাও আমি পাই না। তো যাই হোক, এই সমস্ত কথা পরের ভিডিওতে হবে। এখানে এই যে আগের দিনের নিবেদনটা করেছিলাম আপনাদেরকে আগেই দেখিয়েছি, তো এইটা আগে তুলে নিয়ে তারপরে গোপালকে চান করিয়ে দেবো, প্রসাদ দিয়ে দেবো। এখানে ফল আর সব জোগাড় করা আছে, গাঁদা ফুলের মালাগুলো ঢেলে রাখলাম। আর এখানে এবারে বেশি কিছু আঁকা হয়নি, নাহলে অনেক কিছুই আঁকা হয়। আর এদিকে আমার সময় বেশি হাতে নেই, এই সকাল থেকে পুজোর জোগাড় আরে করে তারপর মেয়েদেরকে সামলে আর বিশেষ কিছু আঁকাবুকি আর সময়ও নেই। এখন অনেকটাই বেলাও হয়ে গেছে, গোপালকেও চান করানো হয়নি, সকাল থেকে আমার এখনও পর্যন্ত খাওয়াও হয়নি। আজকে আর ভাত রান্না করলাম না, কারণ কখন পুজো করতে চলে আসবে তার ঠিক নেই, কখনো দুপুরেও আসতে পারে হয়তো, আবার বিকালেও আসতে পারে, আবার সন্ধ্যার দিকেও আসতে পারে। আর শুকনো খাবারই করেছি, কারণ এই ঠাকুর পুজোর জোগাড় নিয়ে আবার এদিকে সঙ্গী ঘাঁটবো, তাই আর কি। এদিকে ঠাকুর পুজো আমার করা হয়ে গেছে,
ওটা ওটা
আর কিছু নারকোল কোড়া আরে বাকি আছে, ওইগুলো একটু কুড়ে নেব। আর এর মাঝে মাঝে গিয়ে একবার করে মেয়েদেরকে খাইয়ে দিয়ে আসছি, কখনো মেয়েকে চান করাচ্ছি, এই আর কি। ওই সকাল থেকে রাত পর্যন্ত আমার যা ডিউটি, আমার তো মেয়েদের যে কর্তব্য সেগুলো তো করতেই হয়, তার বাইরে তো আর কোনো কিছু হয়ে ওঠে না। নারকেলটা কুড়ে রাখছি। এই পুজোতে একটু নারকেল, দুধ, গুড় এই সমস্ত কিছু লাগে। আর আজকে যদিও কালকে ভাজা পিঠে হয়ে গেছে, আর আজকে যদিও সেদ্ধ পিঠে করার কথা, কিন্তু সেদ্ধ পিঠে করার বা ওই মানে সব রকম তো জোগাড় করে গুঁড়ি কুটে করতে হয়, অত কিছু আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ওই আমার শাশুড়ি মাই ও বাড়ি থেকে পিঠে আরে করে পাঠিয়ে দিয়েছে, মানে কাঁচা পিঠে আরে, আর আমি শুধু সেদ্ধ করে নিচ্ছি নিয়ম রক্ষার জন্য, আর যেটুকু করতে হয় আর কি। আমার শ্বশুরমশাই করে নিয়ে এসেছিলেন, দিয়ে গেলেন, আছেন উনি এখনও। আর আমি পিঠেটা বসিয়ে দিয়েছি, আর মেয়েটাকে উনিই নিয়ে আছেন। আর এদিকে পিঠেটা বসিয়ে দিয়েছি যে কাজকর্ম শেষ তা না, এরই মাঝে মাঝে যে বাসনপত্রগুলো পড়ে আছে এর মাঝে মাঝে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। কারণ একটা টাইম যখন কাজকর্ম হয় তখন ওই একভাবে আমি বসে থাকি না, সাথে সাথে গিয়ে সব কিছু জোগাড় যন্ত্রী করে নিই যতটুকু যা দরকার। এই মেয়ের জামা কাপড়গুলো যখন ভাঁজ করার থাকে তখন এই ভাঁজও করে নিই। এখানে অনেকটা জল কমে গেছে, তাই একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু সেদ্ধ করতে গেলে না জলের এই বাষ্পটা অনেকটাই প্রয়োজন, আর জলটাই অনেকটাই কমেও গেছে, তাই আর একটু একটু আর একটু দেখলাম সেদ্ধ হবে, একটু চাপাও দিয়ে দিলাম আবার। এই মোটামুটি হয়েই গেছে এখানে দেখুন, এগুলোই আমাদের এনাফ। আর এদিকে পুজো করতে চলে এসেছে, এখন বাজে প্রায় নটা, নটা কি হ্যাঁ সাড়ে নটা। আমার হাজব্যান্ড দোকান থেকে এসে ব্রাহ্মণকে ফোন করলাম, এই আনতে গেলাম, এও আনতে গেলো গেল, তারপর নিয়ে আসতেই পুজো হচ্ছে। আর মেয়েটা কিছুতেই শোবে না, কোলে উঠে বসে আছে দেখুন। আর এদিকে পুজোর আমি জোগাড়পাতিগুলো করে দিয়েছি, এদিকে পুজো মোটামুটি কমপ্লিট।
কি বলবি তো?
তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। যদি নতুন বন্ধু হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Good night.